ভাবুন তো, একদিন আকাশের দিকে তাকিয়ে জানতে পারলেন ওই অন্ধকার শূন্যতার কোথাও ঠিক পৃথিবীর মতোই আরেকটা গ্রহ ঘুরছে। সেখানে সমুদ্র আছে, বন আছে, এমনকি প্রাণের অস্তিত্বও আছে। বিজ্ঞানীরা এটাকে ডাকছেন Earth two point O নামে। এটা কিন্তু নিছক কল্পকাহিনী না। নাসা আর চীনা বিজ্ঞানীরা রীতিমতো প্রতিযোগিতা শুরু করেছে কে কার আগে এই নতুন পৃথিবীর অস্তিত্ব খুঁজে পাবে। এই অনুসন্ধানের যাত্রা শুরু হয় এক নতুন জ্যোতির্বৈজ্ঞানিক বিপ্লব দিয়ে, এক্সোপ্ল্যানেট আবিষ্কার। উনিশশো নব্বইয়ের দশকের আগে পর্যন্ত বিজ্ঞানীরা ভাবতেন গ্রহ হয়তো খুবই বিরল, কিন্তু যখন প্রথমবার সূর্যের বাইরে আরেকটি নক্ষত্রকে প্রদক্ষিণ করা গ্রহ ধরা পড়ে, তখনই সব বদলে যায়। বোঝা গেল গ্রহ আসলে খুবই সাধারণ, প্রায় প্রতিটি তারারই চারপাশে কোনো না কোনো গ্রহ আছে। এরপর আসে নাসার Kepler mission. একটি ছোট টেলিস্কোপ, কিন্তু ক্ষমতা বিস্ময়কর। এটি কয়েক বছরেই হাজার হাজার সম্ভাব্য গ্রহ শনাক্ত করে, আর তাদের ভেতরেই পাওয়া যায় কিছু বিশেষ গ্রহ যাদের আকার পৃথিবীর মতো, দূরত্ব ঠিকঠাক, নক্ষত্রের তাপমাত্রাও উপযুক্ত। এই সেফ জোনকে বিজ্ঞানীরা বলেন হ্যাবিটেবল জোন, যেখানে তাপমাত্রা এতটাই নিখুঁত যে পানি তরল অবস্থায় থাকতে পারে। পানি মানেই জীবন, আর জীবন মানেই আশা। এইভাবেই বিভিন্ন গ্রহ সামনে আসতে থাকে। Kepler একশো ছিয়াশি এফ, Kepler চারশো বাউান্ন B, Proxima b, T O I সাতশো ডি। প্রত্যেকটি বিজ্ঞানীদের মনে একটাই প্রশ্ন ছুড়ে দেয়, এটাই কি Earth two point O? কিন্তু নাসার বিজ্ঞানীরা এখানে থেমে থাকেননি। তারা তৈরি করেছে James Webb স্পেস টেলিস্কোপ নামের এক মহাযন্ত্র, যা হাজার কোটি আলোকবর্ষ দূরের গ্রহের বায়ুমণ্ডল পর্যন্ত স্ক্যান করতে পারে। নতুন প্রযুক্তি এখন আমাদের জানাতে পারে ওই গ্রহে অক্সিজেন আছে কিনা, জল আছে কিনা, এমনকি জীবনের রাসায়নিক চিহ্ন আছে কিনা। দু হাজার ত্রিশ সালের মধ্যে চীন মহাকাশে পাঠাতে যাচ্ছে Earth two point O space telescope. এতে থাকবে সাতটি আলাদা টেলিস্কোপ, যা আলো কমা বাড়ার প্রতিটি প্যাটার্ন দেখা, হাজার হাজার নক্ষত্র পর্যবেক্ষণ, নতুন পৃথিবীর মতো গ্রহ শনাক্ত এবং বহুদূরের নক্ষত্রের সামনে মাইক্রোলেন্সিং ইভেন্ট ধরার ক্ষমতা রাখবে। চীনা বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই মিশনই হয়তো প্রথম second earth খুঁজে বের করবে। পৃথিবীর মতো গ্রহ খুঁজে পেতে বিজ্ঞানীরা ব্যবহার করছেন তিনটি বড় পদ্ধতি। প্রথমটা হচ্ছে ট্রানজিট মেথড। কোনো গ্রহ তার নক্ষত্রের সামনে দিয়ে যাওয়ার সময় নক্ষত্রের আলো সামান্য কমে যায়। এই ক্ষুদ্র আলোহ্রাস ধরেই টেলিস্কোপ বোঝে ওখানে একটা গ্রহ আছে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে রেডিয়াল ভেলোসিটি। গ্রহ যত বড়, নক্ষত্রকে সে তত টানে। নক্ষত্রের মৃদু দোলন দেখে গ্রহের আকার অনুমান করা হয়। তৃতীয় পদ্ধতিকে বলা হয় অ্যাটমসফেরিক স্ক্যান। গ্রহের আলো বায়ুমণ্ডল ভেদ করে আসার সময় এর গঠন বোঝা যায়, যেমন পানি, অক্সিজেন, মিথেন, জীবনের চিহ্ন।
এই পদ্ধতিগুলোর মাধ্যমে বিজ্ঞানীরা খুঁজে দেখেন পৃথিবীর মতো গ্রহ। মানুষ একসময় ভাবত পৃথিবীই সব, কিন্তু বিজ্ঞান দেখিয়েছে মহাবিশ্ব আমাদের ধারণার চেয়েও বড়, রহস্যময় আর সম্ভাবনায় ভরপুর। হয়তো কোনো একদিনে আমরা সত্যিই সেই দ্বিতীয় পৃথিবী খুঁজে পাব। হয়তো সেই গ্রহে প্রথম পা রাখবে আমাদের ভবিষ্যতের কোনো প্রজন্ম। ততদিন পর্যন্ত অনুসন্ধান চলবেই। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানান।